হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই 6টা মতো, আর এই 6টা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। কালকে সন্ধেবেলায় বাবার বাড়ি থেকে বাড়ি আসলাম, 3 দিনের জন্য গেছিলাম বেড়াতে। তোমরা তো দেখেইছো, যারা আমার পুরনো ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর খুব তাড়াতাড়ি আমি সবার নামটা একটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই মেনশন করে রাখো, তাতে করে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কত দূর থেকে তোমরা দেখছো, কোন এলাকা থেকে, কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, অবশ্যই কিন্তু মেনশন করো। আর এই দেখো, আজকে সকাল সকাল উঠেই আমার ডিউটি শুরু হয়ে গেছে। আর এই কদিন তো ডিউটি একটু অফ ছিল, মানে অফ ছিল সেটা ঠিক না, ওই বাড়িতেও কিন্তু কাজকর্ম আমি করেছি। আগে কি করতাম, শুধু ঘরটা গোছাতাম, বাদ বাকি কাজ সব মার আন্ডারে রেখে দিতাম যে তুমি করো বা কিছু। আর মার মুখের পর তো অনেক কিছুই বলা যায় যে এটা পারবো না বা করতে পারবো না বা ভালো লাগছে না। শ্বশুরবাড়িতে কিন্তু একদমই নয়, সবার ক্ষেত্রে হয়তো একই রকমই হয়। শাশুড়ির মুখের উপরে কখনোই বলা যায় না যে এই জিনিসটা আমি করতে পারবো না বা তুমি করো বা আমার ভালো লাগছে না, হ্যাঁ, এরকম না আমি বলতে পারি না। কে কী পারে জানি না, সবাই হয়তো একই রকম এই অবস্থা যে বাবার বাড়ির রাজরাণী শ্বশুর বাড়িতে চাকরানি, এই রকম, তাই না? মানে যে কথাগুলো যে বানিয়েছে না, একদম খারাপ কিন্তু বানায়নি। চাকরানি ঠিক না, মানে কাজ বাজ শ্বশুর বাড়িতে করতেই হবে, বাবার বাড়িতে তুমি অ্যাশ করো, বসে থাকো, রেস্ট নাও, সব কিছু ঠিক আছে, কেউ কিছু বলার নেই। কিন্তু শ্বশুরবাড়িতে আসলে একটুখানি তুমি যদি কোনো কাজবাজ বন্ধ করে রেস্ট নাও একটু বেশি, তাহলে কিন্তু শাশুড়ি বা অন্যান্য সবার মনে একটুখানি খারাপ লাগবেই, তাই না? বাবার বাড়িতে কিন্তু সেটা না। তো এই হচ্ছে ব্যাপার, মেয়েদের জীবন তো এইরকমই হয়। তো আগে একরকম জীবন ছিল, এখন সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে, জানো তো। আগে তো কোনো কাজবাজ সেরকম করতাম না, ঘরটা গুছাতাম ব্যাস। আর এখন মানে কোনো কাজ ফেলে রেখে আমি বসে থাকতে পারি না, মানে মনের ভেতর শান্তি লাগে না যে এই কাজটা পড়ে আছে, কাজটা আমাকে শেষ করতে হবে, এরকম ব্যাপার। মানুষের জীবনই পরিবর্তনশীল, তো পরিবর্তনটা মেনে নিতেই হবে। সব দিন তো একরকম জীবনযাপন করে না মানুষ, এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের অনেকটাই কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। এই যেমন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মার বিছানা তুলে নিলাম আর আমার বিছানাটা তুলে নিলাম। এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ছাই তুলতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা হয়। কেন বলো তো, ওই যখনই ছাইটা তুলি আমি ওই সারা মাথা টাথা একদম ভরে যায় ছাইয়ের সাদা সাদা গুঁড়ো।
তো আর নাক ফাক বন্ধ করে তুলতে হয়, নইলে পুরো নাকে চোখে চলে যায়। এই ছাইটা তোলার সময় একটু সমস্যা হয় আমার, আর হাতে টাতেও কালি টালি ভরে যায়, উনুনে চারপাশটা কালি থাকে তো। যাই হোক, করতে তো হবেই। আর এদিকে দেখো চালটা ভিজিয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমি চালটা ভিজিয়েই রান্না করি, কারণ এই চাল ভেজানোতেই অর্ধেক রান্না কিন্তু হয়ে যায়। আর যখনই তুমি রান্না করবে চালটা ভিজিয়ে, তোমার সময়টাও কিন্তু অনেকটাই সাশ্রয় হবে, অনেকটাই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তোমরা যারা এইভাবে চাল ভিজিয়ে রান্না করোনি অবশ্যই একদিন ট্রাই করে দেখো, আর কেমন রেজাল্ট হলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। এইদিকে মা তো ব্যায়াম থেকে চলে এসেছে, মায়ের জন্য চা বসিয়ে নিলাম। ওই একটু আদা তেজপাতা দিয়ে চাটা করি, কারণ এই দুটো জিনিস ছাড়া আমার শাশুড়ি মা চা খেতে পারেন না, মানে চায়ে কোনো টেস্টই পায় না। যাই হোক, তার জন্য জলটা দেখো ভালো করে ফুটিয়ে একটু লিকার বেশি দিয়েছি, কারণ লিকারটা আমার শাশুড়ি মা বেশি খায়। আর চা ওইভাবে আমার সেরকম প্রিয় না, হ্যাঁ যদি একটু দুধ চা হয় তাহলে খেতে পারি, তাছাড়া লিকার চা অতটা আমার ভালো লাগে না। তো শাশুড়ি মা ব্যায়াম থেকে এসেই বলছে শরীরটা মানে ভালো লাগছে না, তো তার জন্য শুয়ে আছে। এদিকে আমি চাটা দিয়ে দিলাম। আর মা ওই যে চায়ের সঙ্গে বিস্কুট আর মুড়ি, এই জিনিস দুটো না হলেও খেতে পারে না, মানে কমন চায়ের সঙ্গে। তো সেই মুড়ি আর বিস্কুটটাও মার কাছে দিলাম। আর আজকে কি রান্না হবে সেটা মার কাছে জিজ্ঞেস করলাম। মা বলল আজকে ডিম রান্না করো। আর ডিম তো দেখি ফ্রিজে আছে কি না সেটাই খুঁজতে গেলাম, তো দেখছি যে হ্যাঁ 4টে ডিম মতন আছে। তো আমাদের দুজনের জন্য দুটো ডিম যথেষ্ট। মা সেইভাবে ডিম বেশি খায় না, বেশিটা তো আমাকেই খেতে হয়। ফ্রিজে দেখলাম 4টে মতন ডিম রয়েছে, দুটো ডিম নিয়ে নিলাম। আর একদম ঠান্ডা ঠান্ডা ডিমগুলো ধরতে বেশ ভালো লাগছিল। আর আমার এইভাবে ডিম ফাটাতে বেশ ভালোই লাগে। আর দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এমনভাবে রান্না করব যে যাতে দুবেলা হয়, মানে এখন সকালে আর দুপুরবেলা। আর রাত্রে তো আমাদের তরকারি তুলে রাখা লাগে না, কারণ ওই যে ঘোষ কাকু দুধ দিয়ে যায় আমাদের, 5টা রুটি করতে হয় রাত্রেবেলা, আর দুধ থাকে। এই দুটো জিনিসেই হয়ে যায় আমাদের খাওয়া দাওয়া। রাত্রেবেলা কিন্তু রোজ সেম মেনুই থাকে, দুধ আর রুটি, কোনো রকম পরিবর্তন হয় না। আর এদিকে দেখো আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এমনভাবে ডিমটা ভাজবো, 4 টুকরো করতে হবে, সকালে 2 টুকরো আর দুপুরবেলা। আর ওদিকে দেখো আমি তরকারি কাটতে বসে পড়েছি। নর্মালি ডিমের ঝোল মানে সেদ্ধ করে আদা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে একরকম খেতে লাগে, ওইটা একটু বেশি মশলা মানে লাগে আমার কাছে। আমার কাছে সাদা মাটাটাই ভালো লাগে, মানে একদম নর্মাল পাতলা ঝোল হবে সেটা খেতেই বেশি ভালো লাগে, তার জন্যই কাটাকুটি করে নিচ্ছি। আর এদিকে দেখো কাটাকুটি করতে গিয়ে দেখি বেগুন নেই। তো মা বলল যে গাছে আমাদের সামনেই একটা ছোট্ট মতন উঠোনে ক্ষেত, ওইখানে কিন্তু বেশ ভালো কিছু যা কিছুই লাগাই বেশ ভালোই ফলন হয়। তো এখান থেকে বেগুন ছিঁড়ে নিয়ে এসেছি, একদম ছোট সাইজের, মানে ছোট বড় মিলিয়ে মিশিয়ে। তো যখন সবজিগুলো কেটেছি তোমাদের সাথে শেয়ার করব, বড় ছোট এইভাবে হয়েছে। মানে তরকারি কাটলে না আমার সবগুলো সমান না হলে ভালো লাগে না, মানে এক সাইজের হবে তরকারিতে যেগুলোই দেবো। আর সেটাই এখন দেখো কেটে নিচ্ছিলাম। আর দেখলাম যে উচ্ছে রয়েছে 4-5টা মতো, একদম ছোট ছোট। উচ্ছেটাও এখানে কেটে নেব। আর উচ্ছের পরিমাণ এতটাই কম ছিল যে আমাকে একটু আলু বেশি দিতে হয়েছে। তো উচ্ছে আলু ভাজা ঠিকই, কিন্তু উচ্ছের পরিমাণ অনেকটাই কম আর আলুর পরিমাণ বেশি। আর আমার না সেইভাবে তেতো খেতে ইচ্ছে করে না, যার জন্য আমার কাছে তো ঠিকই আছে। আর একটুখানি পেঁয়াজ আর টমেটো ছিল ফ্রিজে, আর একটুখানি আদা নিয়ে নিয়েছি। তো এটা একটুখানি বাটতে হবে, তো দেখি মিক্সিতে বাটি না শিলনোড়ায় বাটি সেটা পরে দেখছি। আর এদিকে সমস্ত যেগুলো কাটাকুটির খোসা হয়েছে না, এইভাবে পরিষ্কার করে সাথে সাথেই ফেলে দিয়ে আবার নতুন করে জল নিয়ে আসি। ওইদিকে দেখছি যে ট্যাপ কলের জল ভরে যে গামলাটা থাকে একদম ওভারফ্লো হয়ে গেছে। তো যখন কাটছিলাম শেষ আলুটা তখনই দেখেছি, কিন্তু উঠে আবার যাব, তার জন্য একেবারে কাজটা শেষ করেই যাচ্ছি। আর জল অপচয় করা একদমই উচিত না, যেহেতু ফ্রি তাতে কি হয়েছে, জলটা একদমই অপচয় করা ঠিক না। তো দেখো তাড়াতাড়ি করে আমি এসে আগেই কলটা বন্ধ করে দিলাম। আর দেখো সকালের জলটা আজকে একটু ঘোলা ঘোলা এসছে, সেই রকম পরিষ্কার কিন্তু আসেনি। কিন্তু দুপুরবেলা মানে 12টায় পরে যে জলটা দেয় না, ওইটা একদম কাচের মতন পরিষ্কার, ওইটা দিয়ে শাশুড়ি মা স্নান করে। আর আমার কি হয়, এই যে জলের জন্য অপেক্ষা করতে না অনেকটা দেরি হয়ে যায় স্নান করতে সকালে, তার জন্য আমি আর এখন জলের ভরসা করি না, নিজে কল চেপেই ভরে নিই। ওই 5 থেকে 6 বালতি কল চেপে জল নিয়ে তারপর স্নান করি। আর এই ট্যাপ কলের জলে এখন স্নান করি না, নইলে আমার অনেকটা বেলা হয়ে যায়, জল ভরতে ভরতে প্রায় আধা ঘন্টা লাগে, 12:30টার পরে গিয়ে স্নান করতে হয়। একদমই ভালো লাগে না আমার বেলা করে স্নান করতে। আগে তো বাবার বাড়িতে বসে বেলা করে স্নান করতাম, এখন তো পরিবর্তন হয়ে গেছে, এখন একটু সকাল সকাল স্নান না করলে ঠিক ভালো লাগে না। আর দেখো অল্প যেহেতু মশলা, একটুখানি জিরে আর একটুখানি আদা, এইটুকুর জন্য আবার মিক্সার চালাবো, তো এইটুকুতে মানে মিক্সারে দিলে সেরকম ভালো পেস্ট হয়ও না জানো তো, ওই জন্য বেশ অল্প করেই করছি আর এই শিলনোড়াতেই বেটে নিলাম। আর যখন এই অল্প মশলা থাকে না, আমি কিন্তু শিলনোড়াটাই বেটে নিই, আর খুব কম সময় লাগে। আর আবার মিক্সি বের করো, ওর মধ্যে এইগুলো দাও, আবার সেই জায়গা মতন যাও, যেহেতু রান্নাঘরটা আমাদের এক জায়গায় আর যে মিক্সার মেশিনের পয়েন্টটা কিন্তু ঘরে, তো আর একটু দূরে, তো তার জন্য আবার কে ঝামেলা করে একটু মশলার জন্য হাতেই বেটে নিই। তো দেখো এখানে হাতেই বেটে নিয়েছি, 2 মিনিট মতন লাগলো, তাও মনে হয় লাগেনি, ঝমাঝম বেটে নিয়েছি। আর এখন দেখো শিলনোড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর রেখে দেবো।
অনেকেই এরকম আছে যে রান্না বসিয়ে অন্য তরকারি কাটে, মানে একটা তরকারি বসিয়ে দিল, বাকি রান্নার জন্য আর যা তরকারি লাগে সেইগুলো কেটে নেয়, বা কিছু বাটার থাকলে সেইগুলো বেটে নেয়, বা কিছু মাজামুজি থাকলে কলপারে গিয়ে সেটাও মেজে নিয়ে আসে, এইরকম করে। আর এদিকে উনুনে থাকে তরকারি বা অন্য কিছু, আমি কিন্তু সেই রকম একদমই করতে পারি না। আমার কি হয়, ওই যে দেখলে সমস্ত কিছু কেটে বেটে রেডি করে সবজি টবজি ধোয়া টোয়া কমপ্লিট, একদম সামনে সব কিছু রেডি থাকবে, তারপরে কিন্তু আমি রান্না শুরু করতে পারি। তা বাদে আমি উনুনটা ধরাই না। তো এক একজনের এক এক রকম প্রসেসিং না রান্না করার, আমার এইভাবেই তাড়াতাড়ি হয়। আর যেহেতু একটু সকাল সকাল করে উঠি আর সমস্ত কাজ বাজ সেরে নিয়েই রান্নাবান্না শুরু করতে আসলাম, তার জন্য কিন্তু সময়টাও আমার মানে সময়ের মধ্যে সব কিছু করে নিই। ওই 9টার আগেই কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় আমার। আর এদিকে দেখো ওই যে উচ্ছে আলুটা একটু ভেজে নিচ্ছি, দেখো আলুটাই বেশি, উচ্ছেটা কিন্তু একদমই কম। আর আমার ক্ষেত্রে তো ভালো, কারণ আমি তেতো অতটা ভালো খাই না, জানি না কেন আমার তেতো ভালোই লাগে না জানো। তেতো তো শরীরের পক্ষে ভালো আমি জানি, কিন্তু আমি খেতেই পারি না। তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড, ওরও সেম, ও কোনো রকম তেতো খেতে পারে না, আমিও খেতে পারি না। আমি তাও একটু উচ্ছে আলু ভাজা খাই, ও তো তাও খায় না। তো যাই হোক, কী আর করা যাবে, তো এক একজন এক এক রকম জিনিস খেতে ভালোবাসে না, সবার মুখে টেস্ট তো সমান হয় না, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো সকাল সকাল আমি ইসাবগুলের ভুসিটা একদম খালি পেটে খাই, ওই খাওয়ার 1 ঘন্টা থেকে আধা ঘন্টা আগেই খাই। এটা খেলে শরীরের পক্ষে অনেক উপকার আছে, পেটটাও বেশ ঠান্ডা থাকে। আর দেখবে যে কোনো ভালো জিনিস যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো হয় সেগুলোর টেস্ট কিন্তু একদমই বাজে হয়, মানে খেতে অতটা ভালো লাগে না, তাও কিন্তু খেতে হয়। তো এর মধ্যে না আমি চিনি আর মিশ্রি দিতাম আগে গুলিয়ে, তো এখন চিনি জাতীয় জিনিসটা মিষ্টি জাতীয় জিনিসটা একদমই খাচ্ছি না, মানে দূরে থাকছি, যার জন্য শুধু শুধুই খেতে হলো। এতটাই বাজে লাগে টেস্ট, কি বলবো। রেগুলার খাই তাও আমার ঠিক ভালো লাগে না, মানে শরীরের জন্য খেতে হয়। আর এখন তো রোগের কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো রোগ হতে পারে মানুষের। তো কি করে একটু ভালো থাকা যায় তারই চেষ্টা করি, তা বাদে যদি রোগ আসে তাহলে তো কিছু করার নেই, তাই না বলো? তো এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি।
রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম ডিম 4 টুকরোই করেছি সকালের জন্য দুপুরের জন্য, সেটা দিয়ে দিলাম। আর এই সাইডে ভাত বসিয়ে দিলাম, ভাতও প্রায় হয়ে গেছে। হঠাৎ করেই দেখছি মেঘ করে বৃষ্টি নামলো। এখন ওই 8:30 মতন বাজে সকাল। আর ওয়েদার রিপোর্টে বলেছিল যে আজকে বৃষ্টি হবে, কিন্তু ওই যে ওদের রিপোর্ট সবসময় কিন্তু ঠিক হয় না, সঠিক হয় না, যার জন্য আমি আর বিশ্বাস করিনি। কিন্তু আজকে দেখছি ওদের রিপোর্টটা একদম সঠিক হলো, বৃষ্টিটা কিন্তু হলো, কিন্তু এখন আবার অল্প অল্প হচ্ছে, মানে কমে যাবে আর কি, সেই রকমই ব্যাপার। এদিকে দেখো সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল আর উচ্ছে আলু ভাজা আর ভাতটা বেড়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব, ওই 9টা মতন বাজে, আর আমার কিন্তু 9টার আগেই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো সকালের খাওয়া দাওয়াটাও একদম হয়ে গেছে। এখন সব বাসনপত্র নিয়ে, মানে সকালবেলা যে বাসনপত্রগুলো হয় রান্না প্লাস খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে কলপাড়ে চলে এসেছি। আর কলপাড়ে আসার সময় তো একদম ওই যে রাস্তাটা দেখলে বেশ কাদা কাদা হয়ে গেছে, তো ভয়ে ভয়ে আসলাম। অনেকটা স্লিপ হয় এখানে জানো তো। দেখো এখানে সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি। আর এই যে বাসন মাজলাম, আর কোনো বাসন নেই মাজার মতো। ওই দুপুরবেলা খাবো, তখন দুজনের দুটো থালা হয়, আর হাঁড়িটা মেজে নিই, আর তরকারি যে গামলাটা হয়, তো এই দুটো চারটেই বাসন হয় দুপুরবেলা, তা বাদে আর কোনো বাসন হয় না। আর আমি কি করি, সাথে সাথেই মেজে রাখি, তাতে করে আমার মাথায় চাপ থাকে না পরে যে বাসন মাজতে হবে বা কোনো কিছু। এটাই করাটাই উচিত, কারণ খেয়ে উঠে রেস্ট নেওয়ার থেকে খেয়ে উঠে কোনো কাজকর্ম করলে খাবারটা বোধহয় ভালো হজম হয়। তো এই দেখো ভালো করে আমি গ্যাসটা মুছেও নিয়েছি, রান্নার পরে তো গ্যাস মুছে একদম চকচক করে ফেললাম। দেখো কতটা একদম নতুনের মতন লাগছে। আর এই যে ঢেকে রাখলাম, এটা তো না ঢাকলে ধুলো টুলো ভরে যায় ওপরে, যার জন্য গ্যাসটা কিন্তু সবসময় ঢাকাই হয়। আর এখন কিন্তু অনেকটা সময় পরে মানে স্নানটা করা হয়ে গেছে, পুজোটাও দেওয়া হয়ে গেছে, এখানে সিঁদুরটা পরে নিলাম। আর আজকের ভিডিওটা তোমরা যারা এত পর্যন্ত দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো টাটা সবাইকে।